হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ Bagavatam নিত্যম ভাগবত সেবায়া। এই ভাগবত সেবায় সকলেই যুক্ত হন, আজকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আমরা প্রশ্ন উত্তর এবং 10টা বিষয় নিয়ে বলবো, তারপর আমরা তৃতীয় পর্বে আলোচনা করবো। হরে কৃষ্ণ। ভাগবতমে 10টা বিষয়, অত্র স্বর্গ বিসর্গ স্থানম পূষণমতি মন্বন্তর ঈশান কতা নিরুদ্ধ মুক্তির আশ্রয়। তো আমরা 10টা বিষয় কোথায় কোথায় বলা হয়েছে সেটা আমরা আগের ক্লাসও বলছি, আজকেও বলছি, যাতে আমরা মেমোরাইজ করতে পারি। প্রথম বিষয় থেকে 10টা বিষয় আমি বলছি যে তৃতীয় স্কন্ধে স্বর্গ এবং চতুর্থ স্কন্ধে বিসর্গ, পঞ্চম স্কন্ধে আমাদের স্থানম এবং ষষ্ঠ স্কন্ধে পূষণ এবং সপ্তম স্কন্ধে উতি, অষ্টম স্কন্ধে মন্বন্তর এবং নবম স্কন্ধে ঈশানকথা এবং দশম স্কন্ধে আশ্রয়, একাদশ স্কন্ধে মুক্তি, দ্বাদশ স্কন্ধে নিরোধ শব্দটি বর্ণনা করা হয়েছে। অর্থাৎ এই 10টা বিষয় 10টা স্কন্ধে বর্ণনা করা হয়েছে। এরপরে সূত গোস্বামীকে এই জড়জগতের মানুষ যাতে অন্ধকার আচ্ছন্ন অবস্থান থেকে আলোক প্রাপ্ত হয়ে যাতে মুক্তি লাভ করতে পারেন, তাহলে সেই বিষয়গুলিতে কিভাবে ধর্ম যাতে তিনটা যুগ সত্য, ত্রেতা, দ্বাপর, এই তিনটা যুগে যা ধর্ম হতো, কলিযুগে মানুষের যেহেতু বয়স অল্প, তাই এই তিনটা যুগে যা করত সেই কলিযুগে কলিহত জীবগণ কি করে সে ধর্ম অনুশীলন করে মুক্তি লাভ করতে পারবেন, সেই বিষয়টা নিয়েই প্রশ্ন করেছেন সূত গোস্বামীকে। নৈমিষারণ্যে 60,000 মনীষীর মধ্যে প্রধান ঋষি ছিলেন শৌনক ঋষি। সেই শৌনক ঋষি 6টা প্রশ্নের মধ্যে দিয়ে শ্রীমদ্ Bagavatam প্রকাশ পায়। সেই 6টা প্রশ্ন কোথায় কোথায় করেছেন? প্রথম স্কন্ধে 9 নম্বর শ্লোক, 11 নম্বর শ্লোক, 12 নম্বর শ্লোক এবং 17 নম্বর শ্লোক, 18 নম্বর শ্লোক এবং 23 নম্বর শ্লোক। প্রথম দুইটা প্রশ্ন করেছেন সমস্ত জীবের জন্য, অর্থাৎ এই জড়জগতের সমস্ত মানুষ, সমস্ত জীবের পরম কল্যাণ কিভাবে সাধিত হবে। দ্বিতীয় প্রশ্ন করেছেন, আমরা বেদ পুরাণ সব পড়ি, কিন্তু সমস্ত শাস্ত্রে সারাতে সার কি? কেন এই কথাটা বলেছেন? যদি কলিযুগ না হতো তাহলে এই প্রশ্নটা করতেন না। কেন সমস্ত শাস্ত্রের সারাতে সারের কথা আসবে? কারণ প্রায়ণ অল্প আয়ুষ সভ্য কলবস্মিন যুগে জানা মন্দ সুমন্দ মতায় মন্দ ভাগ্য উপদ্রতা। এই যুগের মানুষের আয়ু হচ্ছে কম, অল্প বুদ্ধি, মেধা কম এবং তারা নিরন্তর রোগাদির দ্বারা আক্রান্ত। তাই তারা কি করে সেই সত্য ত্রেতা দ্বাপর কলির সত্য ত্রেতা দ্বাপরের যে ধর্ম অনুশীলন করেই সে প্রত্যাবর্তন করতে পারবে, অর্থাৎ কলিযুগে কি করে মুক্তি লাভ করতে পারবে। সেই জন্য সমস্ত শাস্ত্রের সারাতিসার হচ্ছে শ্রীমদ্ Bagavatam. সেই ভাগবতমের কথা তিনি প্রশ্ন করেছেন। তাই প্রশ্ন করেছেন 9 নম্বর শ্লোক আর হচ্ছে 11 নম্বর শ্লোকের এই দুইটা প্রশ্নের উত্তর প্রদান করেছেন হচ্ছে দ্বিতীয় অধ্যায়ে। অর্থাৎ প্রথম অধ্যায়ের নাম ঋষিদের প্রশ্ন, ঋষিদের প্রশ্ন, আর দ্বিতীয় অধ্যায় হচ্ছে দিব্য ভাব এবং দিব্য সেবা। এখানে উত্তর প্রদান করেছেন 6 থেকে 29 নম্বর শ্লোক পর্যন্ত। কি উত্তর প্রদান করেছেন? এই উত্তর প্রদান করতে গিয়ে সুত গোস্বামী বলছেন যে কেন এই জড়জগতের সমস্ত জীবের পরম কল্যাণ তখনই সাধিত হবে যদি সকলেই ভক্তি জীবন অনুশীলন করেন, অর্থাৎ ভক্তিমূলক সেবাই হচ্ছে পরম মঙ্গল সাধিত হয় সমস্ত জীবের জন্য। এবং সেই ভগবত ভক্তি কি করে করবে? দিব্যভাব দিব্য সেবার মাধ্যমে। দিব্যভাব দিব্য সেবা কি? সে সেবার মাধ্যমে সেই ভগবত ভক্তি অনুশীলন করেই সে মুক্তি লাভ করতে পারবে। তৃতীয় প্রশ্ন করে কি, ভগবান কৃষ্ণ বসুদেব এবং দেবকীর গর্ভে কেন আসলেন? এই প্রশ্ন করেছেন হচ্ছে 12 নম্বর শ্লোকে। তো 12 নম্বর শ্লোকে প্রশ্ন করেন, উত্তর প্রদান করেন হচ্ছে দ্বিতীয় অধ্যায়ে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় দিব্যভাব দিব্য সেবা, সেখানে 34 নম্বর শ্লোকে উত্তর প্রদান করেছেন। তৃতীয় অধ্যায়ে 23 এবং 28 নম্বর শ্লোকে প্রশ্নের উত্তর প্রদান করেছেন। অষ্টম অধ্যায়ে সেখানে 35 এবং 49 নম্বর শ্লোকে উত্তর প্রদান করেছেন কৃষ্ণ কেন আসলেন। তো সেখানে উত্তর প্রদান করছেন যে কৃষ্ণ এই জগতে শুধুমাত্র গীতার মধ্যে বলা হয়েছে পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান যুগে যুগে আসেন কেন? ধর্ম সংস্থাপন করার জন্য। তো কি করে করবে? অসুরদের বিনাশ করার মাধ্যমে। আর অসুরদের বিনাশ করা পরম, তারপরে সাধুদেরকে পরিত্রাণ করবে, ধর্ম সংস্থান করবে, অসুরদের বিনাশ করবে। ঠিক আছে বাবা, ভগবান তো হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান, ভগবান হচ্ছে সর্বশক্তিমান ভগবান, তাহলে কি তিনি বিনাশ সাধন কি তার দামে থেকে এই পৃথিবী জড় জগতের পৃথিবীতে বা এই জগতে, মানে আমরা যে জগতে আছি সেই জগতের অসুরদের বিনাশ করতে পারে না? সে কি সর্বশক্তিহীন? তাহলে সেই সর্বশক্তিমান হয় কি করে? তো মূল উত্তর সুত গোস্বামী এখানে উত্তর দিচ্ছেন না, যারা শুদ্ধ আত্মা রয়েছে অর্থাৎ ভগবানের প্রিয়জন রয়েছে তাদের আনন্দ বিধান করার জন্য, আনন্দ অন্বদি বর্ধনম প্রতিপদম পূর্ণামৃত আস্বাদনম, এই পূর্ণ অমৃত আস্বাদন করার জন্য শুদ্ধ আত্মাদের আনন্দ বিধান করার জন্য এই জড়জগতে আসেন। এটা হচ্ছে মুখ্য কারণ। আর গৌণ কারণ হচ্ছে তিনি অসুরদের বিনাশ। স্বাভাবিকভাবে যখন অসুররা বিনাশ প্রাপ্ত হবে আর যখন সাধুরা সর্ব জায়গায় বিস্তার করবে, ধর্ম সংস্থাপন হবে। এটাই উত্তর প্রদান করেছেন হচ্ছে কৃষ্ণ কেন এই জড়জগতে তিনি অবস্থান করেন বসুদেবের পুত্র রূপে। তারপর আবার প্রশ্ন করেছেন 5 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, যে ভগবানের পুরুষ অবতারগণের কথা ব্যাখ্যা করুন, পুরুষ অবতারগণ কেন এই জগতে এসেছে? তো সেটার উত্তর প্রদান করতে গিয়ে সেটা দ্বিতীয় অধ্যায়ে দ্বিতীয় অধ্যায়ে 30 থেকে 33 নম্বর শ্লোক পর্যন্ত উত্তর প্রদান করেছেন এবং তৃতীয় অধ্যায়ে 1 থেকে 5 নম্বর শ্লোক পর্যন্ত উত্তর প্রদান করেছেন। অর্থাৎ ভগবান কেন এই জগতের পুরুষ অবতারগণ এখানে তাদের লীলাবিলাসের কথা বর্ণনা করুন। তারপরে পঞ্চম প্রশ্ন হচ্ছে ভগবানের লীলা অবতার। প্রথম ছিল পুরুষ অবতার, দ্বিতীয় লাস্ট পঞ্চম প্রশ্ন করা হয়েছে লীলা অবতার গণের কথা বর্ণনা করুন। লীলা অবতার হচ্ছে বামনদেব, তারপর হচ্ছে ভগবান রাম এবং ভগবান নৃসিংহদেব। এর উত্তর প্রদান করেছেন হচ্ছে তৃতীয় অধ্যায়ে গিয়ে 6 থেকে 27 নম্বর শ্লোক পর্যন্ত। সেখানে ভগবান নৃসিংহদেব, বামন এবং ওনাদের বিষয় বর্ণনা করা হয়েছে। এরপরে লাস্ট প্রশ্ন, কৃষ্ণ যখন এই জড়জগৎ থেকে চলে যান তখন ধর্মের কার শরণাপন্ন হন, ধর্ম কার আশ্রয়ে অবস্থান করেন? তৃতীয় অধ্যায়ে সেখানে 43 নম্বর শ্লোকে গিয়ে উত্তর প্রদান করেছেন যে সুত গোস্বামী বলছেন যে এই কৃষ্ণ যখন তার ধামে প্রত্যাবর্তন করেন, সেই কৃষ্ণের আরেকটা রূপ হয়ে শ্রীমদ্ Bagavatam রূপে এই জড়জগতে প্রকাশ করেন। তাই এই Bagavatam যার গৃহে আছে, স্বয়ং ভগবান তার গৃহে আছে। বলা হচ্ছে যার গৃহে Bagavatam আছে তার গৃহে কখনো যমরাজ প্রবেশ করতে পারে না।